নমস্কার বন্ধুরা, INSPIRATION চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার ক্লাস 3 এর যে সকল বন্ধুরা রয়েছে, তোমাদের সামনেই সেকেন্ড unit test পরীক্ষা রয়েছে, তো তোমাদের সুবিধার জন্য আজ আমি স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের উপর একটি প্রশ্নপত্র আলোচনা করে দেখাচ্ছি। তোমরা যদি এই ধরনের প্রশ্নপত্র অভ্যাস করতে থাকো অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তার জন্য তোমরা এখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়াও বন্ধুরা, তোমাদের 2024-এর বাংলা, অঙ্ক, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের ভিডিও আমি অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তোমরা প্লে লিস্ট থেকে কিংবা আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্ট থেকে দেখে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নপত্র আলোচনা পর্ব শুরু করা যাক। দেখো, এইভাবেই তোমাদের প্রশ্নপত্র দেওয়া হয়ে থাকে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 শ্রেণী তৃতীয়, বিষয় তোমাদের স্বাস্থ্য শারীরশিক্ষা। পূর্ণমান যেখানে দেওয়া থাকবে 20 আর সময় দেওয়া হবে 40 মিনিট। এখানে তোমাদের কি লিখতে হবে? তোমাদের ছাত্রছাত্রীর নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং রোল নাম্বার অবশ্যই তোমরা লিখে আসবে। তো এরপর দেখো একের দাগ দিয়ে কী বলেছে, শূন্যস্থান পূরণ করো। এখানে রয়েছে 5টি শূন্যস্থান, প্রত্যেকটা শূন্যস্থানের জন্য 1 মার্ক করে, তাই 1 গুণিতক 5 সমান 5। এখানে কয়ের দাগ দিয়ে বলেছে মোদের বাংলা ভূমির মাটি তোমার শহর ড্যাশ, তোমার শহর গ্রাম ও বাটি। এই যে লাইনগুলো দেখছো, এই লাইনগুলো তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষার বইতে লেখা আছে। এই লাইনগুলো অবশ্যই মুখস্থ রেখো, কারণ লাইন তুলে এভাবে শূন্যস্থান পূরণ দিয়ে দিবে। তাহলে মোদের বাংলা ভূমির মাটি তোমার শহর গ্রাম ও বাটি, বুঝতে পারলে? এরপর ক্ষয়ে বলেছে বছরে অত্যন্ত ড্যাশ বার পানীয় জল পরীক্ষাগারে পরীক্ষা করানো উচিত। এখানে হবে বছরে অন্তত একবার, বছরে অন্তত একবার পানীয় জল পরীক্ষাগারে পরীক্ষা করানো উচিত। এরপর দেখো গয়ের দাগে কি বলেছে, গয়ের দাগে বলেছে পিছে মোড়ে ডান দিকে দিয়ে ডান পা ড্যাশ ডিগ্রি ঘোরাতে হবে। এটা হবে 180 ডিগ্রি ঘোরাতে হবে। এরপর ঘয়ের দাগে বলেছে ওরে ও পাড়াতে পাটা নেই পুতা নেই ড্যাশ বাটে গালে, এটা হবে মরিচ বাটে গালে। এইভাবে তোমরা লাইনগুলো অবশ্যই মুখস্থ রেখো। এরপরে বলেছে উঁয়োর দাগে একটি বিনোদনমূলক খেলার নাম ড্যাশ, এটা হবে লুকোচুরি খেলা। তোমরা নিশ্চয়ই খেলে থাকো, সেই খেলার নাম হচ্ছে কি লুকোচুরি খেলা, বুঝতে পারলে? এরপর দেখো দুইয়ের দাগে কি বলেছে, সঠিক উত্তরটির তলায় দাগ দাও। এখানেও রয়েছে তোমাদের 5টি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মার্ক করে, তাই 1 গুণিত 5 সমান 5। তো প্রথমে আমরা কয়ের দাগের প্রশ্ন দেখব।
কয়ের দাগে বলেছে নিয়মিত যোগাসন করলে একে বলেছে অবসর কাটানো যায়, দেহ সুস্থ সবল থাকে, হাড় ভেঙে যেতে পারে। এখানে সঠিক উত্তর কী হবে? দেহ সুস্থ সবল থাকে। যেহেতু বলেছে তলায় দাগ দিতে, তাই আমি তলায় দাগ দিয়ে দিলাম। ক্ষয়ে বলেছে প্রত্যহ দাঁত মাজা উচিত সকালে, দুপুরে, সকাল ও রাতে। এটা হবে সকাল ও রাতে। বুঝতে পারলে? এরপর গয়ে বলেছে উচ্চ লম্ফনে দৌড় শুরু করার সময় ক্রস বারের সঙ্গে 5 থেকে 10 ইঞ্চি, 25 থেকে 10 ইঞ্চি আর 50 থেকে 65 কোণে দাঁড়ানো উচিত। এটা সঠিক উত্তর হবে 25 থেকে 40 ডিগ্রি কোণে দাঁড়ানো উচিত। বুঝতে পারলে? এরপরে দেখো ঘয়ের দাগে কি বলেছে? বলেছে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পের জন্য পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড পেল 2017, 2018, 2019। এটা তোমাদের হবে 2017, তাই এখানে তলায় দাগ দিয়ে দিলাম। এরপর দেখো উঁর দাগে বলেছে পুষ্টিকর খাবার পেতে ভাতের ফ্যান ফেলে দেবে, শাকসবজি কাটার পর ধুয়ে নেব, বাসি পচা খাবার বর্জন করব। তো এখানে হবে শাকসবজি কাটার পর ধুয়ে নেব। এরপর দেখো তিনের দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানেও রয়েছে 5টি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 মার্ক করে, তাই 1 গুণিত 5 সমান 5। তো কয়ের দাগে কি বলেছে? ORS তৈরি করার উপকরণ কি কি? তো ORS তৈরি করার উপকরণ তোমরা নিশ্চয়ই জানো, তো আমি তোমাদের লিখে দেখিয়ে দিচ্ছি, উত্তর দেখে নাও। কি লিখবে? যে ORS তৈরি উপকরণগুলি হলো, তোমরা চেষ্টা করবে পূর্ণ বাক্যে উত্তর দেওয়া। দিয়ে কি লিখবে? যে এক গ্লাস বিশুদ্ধ পানীয় জল, আর তার সাথে কি নিবে? 1 চামচ নুন, 1 চামচ নুন, আর কি নিবে? 1 চামচ চিনি। বুঝতে পারলে আশা করি উত্তরটা। তাহলে ORS তৈরি করতে কি লাগবে? 1 গ্লাস বিশুদ্ধ জল, 1 চামচ নুন, 1 চামচ চিনি। এর পরের প্রশ্ন কি বলেছে দেখো, বৃষ্টির জল ধরে কত মাস জল সাশ্রয় করা যায়? এটা কি জানো তোমরা উত্তর? এটা হবে 3 থেকে 4 মাস। তো উত্তর দিয়ে সেটাই লিখবে যে বৃষ্টির জল ধরে 3 থেকে 4 মাস জল সাশ্রয় করা যায়। বুঝতে পারলে আশা করি। এরপর দেখো গয়ের দাগে কি বলেছে, বজ্রাসনের দুটি উপকারিতা লেখো। তো আমি লিখে দিচ্ছি, দেখে নাও। উত্তর দিয়ে তোমরা কি লিখবে, বজ্রাসনের দুটি উপকারিতা হলো এই আসনটি হাঁটুর ব্যথা, পায়ের দুর্বলতা সারাতে সাহায্য করে। 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে খিদে বাড়ায়, গ্যাস ও অম্বল সহ হজমের গণ্ডগোল দূর করে। বুঝতে পারলে? এরপর ঘয়ের দাগে বলেছে খো খো খেলার প্রধান দুটি ক্রীড়া কৌশলের নাম লেখো। তো উত্তর দিয়ে তোমরা কি লিখবে, খো খো খেলার প্রধান দুটি উপকরণ হলো সিটিং বক্সে বসা এবং সিটিং বক্স থেকে ওঠা। এরপর উঁর দাগে বলেছে বন্যায় জল বাড়ছে, তুমি কি করবে? উত্তর দিয়ে লিখবে বন্যায় জল বাড়ছে তখন আমি উঁচু জায়গায় গিয়ে আশ্রয় নিব। চারের দাগে বলেছে আমাদের জাতীয় পতাকার রং কয়টি ও কি কি? উত্তর দিয়ে তোমরা লিখবে আমাদের জাতীয় পতাকার রং 3টি, কি কি? গেরুয়া, সাদা ও সবুজ। তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর বুঝতে পারলে। এরপর দেখো পাঁচের দাগে কি বলেছে, এরপর বলেছে জাতীয় পতাকা চিত্র অঙ্কন করো, এখানে রয়েছে তার জন্য 3.5। তো ছবিটা তোমরা পেন্সিল দিয়ে প্রথমে এঁকে নিবে। কিভাবে আঁকবে দেখতেই পাচ্ছ। প্রথমে কি করবে, জাতীয় পতাকার তিনটি রং, পতাকা তো নিশ্চয়ই ছবি সবাই জানো, সামনেই তোমাদের 15ই আগস্ট আছে। তো এইভাবে পেন্সিল দিয়ে প্রথমে এঁকে নিবে, এরপর এটা রং করতে হবে। তো আমি রং করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। দেখো জাতীয় পতাকা যেভাবে রং হয়, উপরটা গেরুয়া, মাঝে সাদা এবং অশোক চক্র থাকবে, নিচে দেওয়া হবে কি সবুজ। তো সেইভাবেই আমি রং দিয়ে দিচ্ছি, তোমরা আশা করি ছবিটা দেখতে পাচ্ছ। তো এই ধরনের ছবি তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে, তো সেইভাবে তোমরা অভ্যাস করে রেখো। এবং যারা আমার চ্যানেল নতুন, এই ধরনের প্রশ্নপত্র সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you বন্ধুরা।